হাই ফ্রেন্ড, দেখো অরিজিনাল মধু। তো এই মধুটা শীতকালে খাওয়া খুবই উপকার, তো আমার খুবই পছন্দ। অনেকগুলো নিয়ে আসছে আজকে, তো এই এক থালায় তিনটে ধরেছে নিয়ে আসছি। তো যার যার লাগবে শেষে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। অনেকটা পুরো একদম ভর্তি, হাত দিয়ে ধরতে পারছি না আমি, দেখো। আর চাপ দিলে তো কোনো ব্যাপারই না। দেখো ওয়াও কত খুব টেস্টি। হাই ফ্রেন্ড, দেখো আমাদের বাড়ি মধু নিয়ে আসছে কিনে, অরিজিনাল মধু। তো কত রস দেখো, আমি একটু চিপে চিপে বের করছি। হ্যাঁ, অরিজিনাল রেখে কি কেউ, দেখো এই অরিজিনাল রেখে কি কেউ ডুপ্লিকেট খেতে যায় দোকানে বলো? আমার তো খুব পছন্দ হয়। দেখো হাই ফ্রেন্ড, দেখো কত বাবু,
এত বড় একটা টেবিল, তাই আমার জায়গা যাচ্ছে না।
ওয়াও, দেখো দেখো দেখো, নিচের দিকে ধরো, নিচের দিকে নাহলে ওটা বুঝবে কি করে। এই দেখো, সত্যি আমার খুব পছন্দ। ওয়াও, এত সুন্দর লাগছে। কথা বলো না, আওয়াজ বলো।
মনে কি
হুম। আচ্ছা।
আজকের মধুটা যেন আরো বেশি সুন্দর বলো। এ দেখো, এইগুলো হচ্ছে মোম তৈরি হয়। কি করে ছাড়াবো কি জানি, এর ভিতরে কাটা টাটা নেই তো।
মাম্মা, তুমি যেটা চিপড়াচ্ছ না, সেইটার মধ্যে আমি কাটা দেখেছিলাম,
হুম, থাকে তো,
তোমার এখন দেখাচ্ছিলাম না, এইটা তুমি চিপড়াচ্ছ,
একদম রসালোর মতো বলো।
পুরো তো পেকেই গেল।
এই চিপড়ানোটা দিয়ে আর আমার ওইখান থেকে একটা দাঁড়ানো ভিডিও দিয়ে জুড়ে দিবা, ঠিক আছে? তাহলে আমার বড় একটা ভিডিও হয়ে যাবে। আওয়াজ দিয়ে দেবো ওখানে আমি। কতটা মম হবে তার ঠিক নেই বলো।
হুম।
মধুর চাইতে মোম বেশি হবে।
অনেক করো না, দুই মিনিট করো, কাট করো।
মধু।
বন্ধ করো। বন্ধ।